আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা আমি সৈয়দুল হক বাপপি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন দর্শক বেশ কিছুদিন যাবত আপনারা রিকোয়েস্ট করছেন যে বাপপি ভাই 816 টিমের ধারণ ক্ষমতার সেটার কাম হ্যাচারের। একটি বিস্তারিত ভিডিও দিন আজকে আমি দেখাতে যাচ্ছি আপনাদের আষ্টশো ষোলো ডিমের ঝুড়ি থাকে যদিও এখানে আপনারা ছোট ডিম ডিম হলে দিতে তো এ হচ্ছে হ্যাচার তো দেখতে পাচ্ছেন দর্শক এটি হচ্ছে আষ্টশো ষোলো ডিমের একটি স্যাটার সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন এর উপরে রয়েছে আটটি একশো ডিম ধারণ ক্ষমতা বিশিষ্ট স্যাটার ট্রে এবং নিচে দুইটি হ্যাচিং বাস্কেট দেখতে পাচ্ছেন দর্শক এই ইনকিবেটরের মাধ্যমে মুরগির ডিম হিসেবে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো বাহাত্তর করে সারা মাসে তেরোশো ষাটটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ক্যাপাসিটির ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন তেইশশো ছিয়াত্তর টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে চার হাজার সাতশো টি পাখির বাচ্চা ফুটাতে পারবে বাংলাদেশে যে লোকাল সিটের বোর্ড গুলো হয়ে থাকে যেহেতু আমরা বাংলাদেশের সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ বাই দা গ্রেস অফ অল মাইটি আল্লাহ পাক রব্বুল আলমিনের রহমতে আমাদের ইনকিবেটর প্রতিষ্ঠানের স্যাটার ট্রে এবং হ্যাচার ট্রে বাংলাদেশে প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পার্সেন্ট প্রতিষ্ঠান ব্যবহার করে আসছেন এতে আমরা খুবই খুবই আনন্দিত কারণ আমাদের ধারা এককভাবে ব্যাপকভাবে পোলট্রি চাহিদা পূরণ করা কখনোই বা কোনো সম্ভব নয় অনেক খামারি ভাই আমাকে রিকোয়েস্ট করে থাকেন বা আমার কাছ থেকে জানতে চান যে বাপ্পি ভাই আমরা কিভাবে। এই একই মেশিনে মুরগির ডিমের বদলে কোয়েল পাখির ডিমগুলো ফুটাবো অর্থাৎ ইনস্টেট চিকেন এগ তো দেখতে পাচ্ছেন দর্শক মুরগির ডিমের সেটআপ ট্রেটি বের করে এখানে কোয়েলের ডিমের ট্রেটি আপ করা হচ্ছে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন তিনটি টেরে বসা সত্ত্বেও মাঝে অনেকটা গ্যাপ রয়েছে এর কারণ হচ্ছে আমাদের 102 ডিমের সেটআপ ট্রেটি একদম আন্তর্জাতিক মানসম্মত বাজারে সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন একশো এক ডিমের একটি ট্রে পাওয়া যায় যেখানে সকল সাইজের ডিম গুলো ঢোকে না আর সেই ট্রেতে যদি তিনটি কোয়েলের ট্রে বসান সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন পাশে কিছু জায়গা চেপে যায় এবং এখানের একটি খপ কেটে ফেলতে দিতে হয় যেহেতু একশো দুই ডিমের ট্রেটি সাড়ে আঠাশ ইঞ্চি পাস আর সেখানে একশো এক ডিমের ট্রেটি সাড়ে সাতাশ ইঞ্চি পাশ এজন্য এই একই ইনকিবেটরে সকল সাইজের ডিমগুলো ঢোকে না আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আমরা একশো এক ডিম দিয়ে ইনকিউবেটর ক্রয় করেছি এখানে কোনোভাবে হাঁসের ডিম কিংবা টাইগারের বড় ডিম কিংবা ব্রয়লারের ডিম ঢোকে না বা লেয়ারের ডিমগুলো ঢোকে না আমরা কি আপনাদের যে বড় হ্যাচিং ঝুড়িগুলো রয়েছে এই ঝুড়িগুলো ব্যবহার করে ডিম পোলট্রি দিতে পারবো অবশ্যই আপনারা পোলট্রি দিতে পারবেন আমাদের এই আষ্টশো ষোলো ডিমের স্যাটার এবং দুইশো প্লাস ডিমের হ্যাচটি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা মূল্য ধারণ করে থাকি আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আষ্টশো ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে ন্যূনতম কিছুটা ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরি জ্বলে গেলে কালো সৃষ্টি অফ করে লাল সৃষ্টি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে এক ডিমের সেটআপ ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের 102 ডিমের সেটআপ ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না সেটার এবং হেচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে দিলে যাতা করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাব করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই হিউমিডিফায়ার ব্যবহার এবং বড় আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের আহ পিটারস্যাম ইনকিবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি